মানে আমাদের দুজনের একসাথে কাজ করার সূত্রে আলোকবর্ষা যেহেতু ও খুবই অনেকটাই বয়সে ছোট, সবে পড়াশোনা শেষ করেছে, সিনেমা নিয়ে পড়াশোনা করেছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় আমাদের ভাইব কোথাও ম্যাচ করছিল। আলোক বেটার বলতে পারবে। আমার মনে হয় যে আমরা যখন একসাথে কাজ করেছি শুটিং ফ্লোরে, আমি আলোককে, আমি আকারটা বলি, তারপর আলোক আলোকেরটা বলতে পারবে। আমি বরাবরই দেখেছি একজন সিরিয়াস এবং নো ননসেন্স একজন মানুষকে, যে কাজের ব্যাপারে বাড়তি কথা বলে না, এবং সিনেমার ব্যাপারে আমি খুব ভালোবাসি যারা সিনেমা, আমি সিনেমা যেহেতু ভালোবাসি, যারা সিনেমা ভালোবাসে, যারা প্রকৃতি ভালোবাসে, যারা বই ভালোবাসে, আমি তাদেরকে ভালোবেসেছি। আর বরাবরই তো আমি চেষ্টা করেছি একটা মানুষের ভাবনার প্রেমে পড়তে। আমার মানুষের উন্নত ভাবনা সবসময় আমাকে তার দিকে টানে। তো আলোকবর্ষার কাজের সূত্রে যেটুকু দেখতাম, যেটুকু আমার পরিচয়, এবং আমাদের তো সিনেমা শেষ হওয়ার পরে আমাদের পরবর্তীকালে একসাথে দেখা হওয়া কিংবা কথাবার্তা হওয়া, বাড়তি কথা, সেটা কখনো বাড়তি কথা তো হয়নি, কিন্তু যেটুকুই কাজের মধ্যে যেটুকু কথা দেখেছি সেটুকু কথাতেই হয়তো আমার কোথাও ভালো লেগেছিল। আমার মনে হয়েছিল যে হ্যাঁ, এই মানুষটা, দুটো মানুষ যখন সম্পর্কে থাকে একে অপরকে ধারণ করাটা খুব ইম্পর্টেন্ট। আমার তখন এই বিশ্বাসটা কোথাও জন্মেছিল হয়তো এই মানুষটা আমায় ধারণ করতে পারবে। বাকিটা আলোক বলবে, আলোকেরটা।
Tathagata আমার থেকে অনেকটাই experienced at work and in life, but I think অনেক সময় যখন নতুন কোনো মানুষের মানে কাছে আসা যায় আর তার থেকে অনেক কিছু শেখা যায়, not just মানে কাজের জায়গা থেকে, but also in terms of তার কিভাবে জীবন যাপন করা, বা ইনফ্যাক্ট যেমন সবাই বললো নিচে সেটে কেমন ভাবে he is presenting himself, বা কেমনভাবে আমাদের এই যে এতজন অ্যাক্টার্স, এতজন ক্রু মেম্বার্স, সবাইকে আপন করে ট্রিট করা, সেটা অ্যাকচুয়ালি সব সেটে দেখা যায় না। বা ইন জেনারেল এটা একটা লাইফের ধরন। He in general in life also Tatha is just like this, like he is very intimate with everybody, he treats everyone like his own. আর আমার ওটাকে এত ভালো লাগে, as a it's a quality I think যেটা আমি নিজের ভেতরে ভীষণভাবে চাই। তো আমার তথা থেকে অনেক কিছু শেখা হয়েছে, অনেক কিছু জানা হয়েছে কাজের ভেতরে, কাজের বাইরে। And I think from there it kind of connected. I found him more interesting as a person যতটা সময় কেটেছে একসাথে কাজ করতে করতে। I think তরি আর লাইকা দুজনেই এত মিষ্টি আর এত ভালো আর এত ভেতর থেকে পিওর, এত পবিত্র, মানে it is hard এরকম যে কোনো কেউই, মানে যারাই নতুন প্রথমবার বাড়িতে আসে তারা সবাই দেখতে পায় যে মানে তারা এত মিশুকে, এত সবাইকে আপন করে নেয়। It is hard যে তুমি কি করে আপন না করে করতে পারবে, মানে you have to.
আলোক তো খুবই ভালো লিসনার। আমি কখনো কখনো হয়তো খুব ভালো, আমি খুব ভালো listener, depends on the situation, but অধিকাংশ সময় আমার, আমি যেহেতু অনেক সময় কি হয়, আমার মাথা যেহেতু যেভাবে কাজ করে, আমি হয়তো হয়তো একটা শব্দ বলছি, আমি পুরো লাইনটা বুঝতে পারছি, তো উত্তরটা দিতে আরম্ভ করি, কিন্তু মানুষটার তখন কথাটা শেষ করার দরকার হয়, তো সেটা অনেক সময় শেষ হয়ে ওঠে না, সেই সময় মাঝে মাঝে আমি বেশি কথা বলে ফেলি। বাট আমার মনে হয় আমরা বোধহয় মিউচুয়ালি বিভিন্ন যে ব্যাপারে ওই কি কি প্রভাবটা কি জানো, এগ্রি টু ডিসএগ্রি, তো আমরা প্রায়শই এরকম বিষয় হয় যে ব্যাপারে দুজনের মত একেবারেই ভিন্ন, কিন্তু সেটা নিয়ে দুটো সহাবস্থানে কোনো অসুবিধা নেই। আমার মনে হয় দুটো বুদ্ধিমান সচেতন মানুষ, বুদ্ধিমান মানে আমি বাজারের নিরিখে বুদ্ধিমান বলছি না, সেলফ অ্যাওয়ারনেসের নিরিখে বুদ্ধিমান বলছি, আমি বুদ্ধিমান একেবারেই নই সেক্ষেত্রে। দুজন বুদ্ধিমান মানুষ আমার মনে হয় তারা যদি নিজেদের ব্যাপারে সচেতন হয়, তাদের মধ্যে বোধহয় কথা শোনার এবং বোঝার দুটোই প্রবণতা থাকবে। বন্ধুত্বটাই বন্ধুত্বটাই শেষ কথা বলবে সম্পর্কে, যে কোনো সম্পর্কেই বোধহয় বন্ধুত্বই শেষ কথা বলে।
I mean, নিজের ভেতরে যদি সেলফ অ্যাওয়ারনেস থাকে আর অন্য মানুষকে জানার ইচ্ছে থাকে, তাহলে তো গুড লিসনার হওয়াটাই expected. I think he tries. মানে আমি এত যে নতুন নতুন মানুষদেরকে এখন চিনছি, আমি নিতান্ত খুবই নতুন মানুষ এই পুরো ইন্ডাস্ট্রির ভেতরে, তো বেশি জনকে চিনিও না, বাট তথার ভেতরে ওই ব্যাপারটা নিশ্চয়ই আছে যেটা আমাকে খুবই মানে ইন্সপায়ার করে যে he is very true to art and he wants to practice what he preaches. আর সেটা সবাই করে উঠতে পারে না, আমি অনেক জায়গায় করে উঠতে পারি না, but it is a very good thing that I like to <laughs> imbibe from him.
আমি এমন একটা পর্যায়ে পৌঁছেছি যেখানে আমি আর কারোর উপর রাগ ধারণ করতে পারি। এমনি আমার রাগ কম, মানে রাগ খুব তাড়াতাড়ি কিন্তু বাট রেগে থাকা কম আর কি। আমি কিছুই, আমি তো জীবনে কিছু ছিঁড়ে দেওয়াতে বিশ্বাস করিনি কখনো, যে সম্পর্ক রাখবো না, মুখ দেখবো না, কখনো বিশ্বাস করিনি, কারণ আমরা সবাই একটা সময়ের পর থাকবো না, তাই না? তো আমার মনে হয় যে ব্যক্তিগত যাপনে আমি তো খুবই কম মানুষের সাথে মেলামেশা করে, আমি পার্টিতে যাই না, আমি কোনো প্রচুর প্রিমিয়ারে যাচ্ছি এমনটাও নয়, কোথাওই যাই না। সেক্ষেত্রে যে একজন দুজন মানুষ, সে একজন মানুষ আলোকবর্ষা, আমার বাবা মা, তো তার সাথে কোনো রকম ঝগড়া কিংবা কোনো মনোমালিন্য, কোনো মতান্তরকে ক্যারি করার মতো মানুষ বোধহয় এখন আর আমি নই। মানে কোনোদিনই সেভাবে ছিলাম না, এখন তো আরোই নই, এখন মাইকেও বলতে পারি সেটা আর কি। মানে আমি খুব বলতে যেটা চাই যে আলোকবর্ষার সাথে আমার যেটা সব থেকে বড় সুবিধাজনক জায়গা এখন অবধি, আমি জানি না কালকে আলোকবর্ষা আর টু পাঁচ বছর বাদে কী হবে, আমি পাঁচ বছর বাদে কী হবো, বাট এটা বলতে পারি যে আমরা আলোকবর্ষার মধ্যে যে সাধারণত্বটা আছে, এবার আমি এটা কাউকে বোঝাতে পারি না, ওই সাধারণটা আমার ভালো লাগে, আমি নিজে ওই সাধারণটা। সবাই তো নিজেকে প্রমাণ করতে চেষ্টা করে এবং রাস সে কারণেই বানানো যে আমরা কাউকে কিছু বিশেষ হতে হবে না, সাধারণ থাকো, ওটাই বিউটিফুল। এবং রাসের দর্শন কিন্তু ওটাই যে সাধারণ থাকো, সাধারণভাবে বাঁচো, ভালো বাঁচো, মানে কাউকে ভালো রাখো, নিজে ভালো থাকো, রাসের দর্শন সেটাই। এবার এটার মধ্যে না একটা সাধারণত্ব আছে, এটার মধ্যে গাড়ি কর চড়ার অ্যাম্বিশন নেই, বড় গাড়িটা কত বড় হলো অ্যাম্বিশন নেই, কত আমার নিজের ফ্ল্যাট হলো কিনা অ্যাম্বিশন নেই, কোথায় বিদেশে গেলাম সেখানকার বলো ওই এয়ারপোর্টের ওই টিকিট দিয়ে কিংবা ওই বোর্ডিং পাসের ছবি দিয়ে দেওয়া নেই, কিংবা আমি এয়ারপোর্টে নামলাম আমি চড়ছি কলকাতা ছেড়ে বলে হাত নাড়তে নাড়তে চলে গেলাম, সেসব নেই। আমি বলছি এই সাধারণত্বটায় আমি বাঁচতে চাই। এবার তার জন্য অনেক জায়গা থেকে বিযুক্ত হই, কিন্তু যে দু একজন মানুষের সাথে যুক্ত হতে চাই তাদের মধ্যে আলোকবর্ষা একজন এবং ঘটনাচক্র ও তাই।